Birbhum উপভোক্তা বিষয়ক দপ্তর ও মল্লারপুর নৈশুভা উদ্যোগে ক্রেতা সচেতনতা ও খাদ্য সুরক্ষার ওপর সেমিনার অনুষ্ঠিত হল রাতগড়া উচ্চ বিদ্যালয়ে। বৃহস্পতিবার বেলা বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই আলোচনায় উপস্থিত ছিলেন উপসহ অধিকর্তা, বীরভূম আঞ্চলিক কার্যালয় সৌনক বিশ্বাস, উপভোক্তা কল্যাণ অধিকারী, বীরভূম আঞ্চলিক কার্যালয় অর্ঘ্য মণ্ডল, রাতগড়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থসারথী মণ্ডল সহ আরও অনেকেই। আজকের এই অনুষ্ঠানে সহযোগিতা হিসেবে ছিলেন মল্লারপুর নেইশুভা সংস্থা। আজকের আলোচনায় মূল বিষয়বস্তু ছিল ক্রেতারা কিভাবে সচেতন এবং সুরক্ষিত থাকবে, ঠিক সেই বিষয়ের ওপর আলোকপাত করা হলো ওই উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে।
পছন্দ হলে আমরা অনেক সময় খুলি না, বিশেষ করে গিফট কাউকে করতে হলে জিনিস পছন্দ হয় আমরা বলি প্যাক করে দিন। তো ওনার গেঞ্জির রং পছন্দ হয়েছে, উনি বলেছে আমাকে এটা গিফট করে দিন, প্যাকেট করে দিন, আমি বাড়ি নিয়ে চলে আসি। তো তারপর ছেলেকে যখন সেই গেঞ্জি গিফট করেছেন, ছেলে যখন গেঞ্জিটা পরতে যাচ্ছে, দেখা যাচ্ছে গেঞ্জির পেছনে এত বড় ছেঁড়া। পরের দিন তিনি ওই গেঞ্জিটা নিয়ে দোকানদারের কাছে যান, দোকানদারকে বলেন গেঞ্জিটা পাল্টে দিতে, দোকানদার কিন্তু গেঞ্জিটা পাল্টে দেয়নি।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.